মুরগির বাচ্চা ১দিন থেকে ৩০ দিন পর্যন্ত পালন পদ্ধতি, সুস্থ রাখার উপায়, দ্রুত বড় করার উপায়। মুরগির বাচ্চাকে ডিম থেকে ফুটার পরে অবশ্যই ১২ ঘন্টা তাপের নিচে রাখবেন, যাতে করে নাভি শুকিয়ে যায়। নাভি কাঁচা থাকলে বুড়া নিউমোনিয়া হতে পারে। ডিম থেকে ফুটার পরে অবশ্যই সর্বপ্রথম পানি দিবেন, খাবার নয় পানি, লেবুর পানি অথবা লাইসোভিট মিশিয়ে দিবেন, যাতে করে তারা দুর্বলতা কাটিয়ে নিতে পারে, তৎক্ষণাৎ এনার্জি পায়। ১ থেকে ১.৫ ঘন্টা পরে খাবার দিবেন সোনালি স্টার্টার ফিড, ভাত, ধান, চাল, চালের খুদ, এগুলো খাবার দেওয়া থেকে বিরত থাকুন। ৭ দিন বয়সে রানীক্ষেত বিসিআরডিবি ভ্যাকসিন দিবেন চোখে ১ ফোঁটা। ১০তম দিনে গামবোরো ভ্যাকসিন, ১২ থেকে ১৬ দিন পর্যন্ত অ্যামাইনোভেট অথবা ভাইটাল অ্যামাইনো গ্রোথ বুস্টার হিসেবে কাজ করবে। এই ওষুধটা দ্রুত বড় করবে বাচ্চাগুলোকে এবং পাখা জ্বর রোধ করবে। মুরগির বাচ্চাগুলোর বয়স ১৮ দিন হলে গামবোরো বুস্টার ডোজ করবেন এবং ২১তম দিনে Ranikhet booster dose. Booster dose বলতে বোঝায় একই ভ্যাকসিন পুনরায় দ্বিতীয়বার দেওয়াকে। আর এই ভ্যাকসিনগুলো যেখান থেকে সংগ্রহ করবেন ভেটেনারি অথবা প্রাণী সম্পদ উপজেলা থেকে, তারাই আপনাকে নিয়মটা বলে দিবে, নিয়মটা জেনে আসবেন, কারণ এক একটি কোম্পানির ভ্যাকসিন দেওয়ার নিয়ম এক এক ধরনের। মুরগির বাচ্চার ২৫ দিন থেকে ২৮ দিন পর্যন্ত লিটার ১ ml করে জিঙ্ক সিরাপ খাওয়াবেন, যাতে করে মুরগির বাচ্চাগুলো চাকচিক্যতা বাড়ে, এনার্জি পায়, হাড় শক্ত হয়। আর অবশ্যই ৩৫তম দিনে ফাউল পক্স ভ্যাকসিনটা করে দিবেন।